তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে সূরা আন-নাহল 16 নম্বর সূরা 14তম পারা 272 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 43 এবং 44 আল্লাহ তাআলা বলছেন, ফাসআলু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। হে দুনিয়ার অজানা মানুষ, তোমরা দ্বীন ইসলামকে, ধর্মকে জানো, জানা মানুষের কাছে বিল বাইয়িনাত ওয়াজ জুবুর, গ্রন্থ সহ দলিল সহ প্রমাণ সহ। তো গ্রন্থ সহ দলিল সহ প্রমাণ সহ যদি দ্বীন ইসলামকে জানতে হয়, তাহলে যে যাকে ডেকেছেন, খুতবা দিতে যাকে ডাকবেন, তার যোগ্যতা আগে দেখতে হবে। শুধু ডিগ্রিটাই যোগ্যতা নয়, সে কথা বলে হক কিনা, সে কথা বলে কোরআন এবং হাদিসের রেফারেন্স হাওয়ালা দিয়ে কিনা, সে যে কথা বলে এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা কিনা, তার ডিগ্রি ছোট হোক বা বড় হোক এটা দেখার বিষয় নয়। তবে তার মুখ দিয়ে যে কথাগুলো বের হয় এটা ওহিয়ে মাতলু এবং ওহিয়ে গায়রে মাতলু, সরাসরি ওহি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ওয়া সুন্নাতে রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা হচ্ছে কিনা এটাই তদন্ত করতে হবে। তো এই তদন্ত করার আপনার তো দূরের কথা, আপনার ইমাম সাহেবেরও থাকে না, আপনি কি করে দেখবেন? কারণ আমরা তো হয়েছি পানিতে ভাসা খ্যারখুটা আবর্জনার মতো। স্রোতের পানে বয়ে চলায় খ্যারখুটা আবর্জনার যেমন কোনো বল শক্তি থাকে না, স্রোত যেদিকে যায় সেই দিকে তাকে ভাসিয়ে নিয়ে যায়। আমরা সেই রকম হয়েছি আগাছা কচুরি পোনার মতো। কচুরি পোনা যেদিকে স্রোত সেই দিকে যাবে, দেখবেন তার নিজস্ব কোনো ক্ষমতা থাকে না। কিন্তু আপনি আমি মানুষ, আপনি আমি মুসলমান, আমার এবং আপনার আল্লাহ তাআলা একটা কমন সেন্স বলে পার্ট দিয়েছেন। এই কমন সেন্সটাকে, বিবেকটাকে আমাকে আপনাকে জাগ্রত করতে হবে। যেই কমন সেন্স দিয়ে আমি আপনি মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খাই, যেই কমন সেন্স দিয়ে আমি আপনি রাস্তায় চললে কোনটা রাস্তা খাল, কোনটা উঁচু, কোনটা নিচু দেখি, কোনটা রাস্তায় গু আছে আর কোনটা পরিষ্কার আছে এইটা দেখি, সেই কমন সেন্স খাটিয়ে দ্বীন ইসলামকে আপনাকে স্টাডিজ করতে হবে, অধ্যয়ন করতে হবে, পড়াশোনা করতে হবে। আর সেই কন্ট্যাক্টধারী বক্তা এনে 40,000, 50,000, 20,000 টাকা যারা বক্তা আসে, আমি তো বলি তাদেরকে জুতাটা খুলে পিটান, আর যারা তাদেরকে ডাকে তাদেরকে জুতা পিটান, এবং যারা ডাকছে সেই সব জালসায় আপনি যাবেন না। ব্যক্তি যদি কাবা ঘরের ইমামও হয়, যদি যান, তারা যা পাপ করছে তার পাপের সমান অধিকার আপনার। যতগুলো ভণ্ড বক্তা আছে এলাকায়, নাম ধরে বলা যায়, একটা করে সব নিয়ে আসেন, যত ডেড়মা বক্তা আছে এদের বক্তব্যে আমি যাই না, প্রয়োজনই মনে করি না। এরা তো পেট পূজারি, এরা তো লোভী, এরা তো ভণ্ড, নাম ধরে তাদের কথা বলা যায়। কারণ তারা জাতিকে ধোকা দিয়ে, বোকা বানিয়ে, লুটে নিয়ে নিজের বাড়ি গাড়ি দেখুন কি করেছে। তারা দিন ইসলামের জন্য কাজ করে না। আর এইগুলো হলো বিধর্মীয় বিজাতীয় সংস্কৃতি এবং রীতিনীতি। আর একটা কি, নামাজ পড়ি না মৌলভী সাহেব, কিন্তু জুমা জুমা পড়ি। এই জুমা জুমা নামাজের কোনো দাম ইসলামে নেই।
জুমা জুমা নামাজি আর হিন্দু একই। একটা যে হিন্দু নেই আপনার বাড়ির পাশে, এই হিন্দু আর জুমা জুমা নামাজি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এদের কোনো পার্থক্য নেই। না এদের কুরবানি কবুল হবে, না এদের দান কবুল হবে, না এদের আর কিছু কবুল হবে, কিচ্ছু হবে না। এবং এরা মারা গেলে এদেরকে কুত্তা গাঁড়া করে গেড়ে দিতে হবে। রাস্তার ধারে কুত্তা মরে পড়ে থাকে, দুর্গন্ধ ছড়াবে, এই জন্য গেড়ে দিতে হবে। কোনো জানাজা নেই, গোসল নেই, কিচ্ছু নেই। আমার কথা, আমার কথা নাই, আমার বাপের কথা নাই। আপনি পড়তে জানলে পড়ুন। সূরা তোহা, সূরা নম্বর 30, আয়াত নম্বর 31। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমিস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন। সালাতকে কায়েম করো, সালাতকে আদায় করো, প্রতিষ্ঠিত করো, আর মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। মানে যারা দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত অর্থাৎ নামাজ, 17 রাকাত ফরজ অর্থাৎ 34টা সাজদা না মারে, এরা মুশরিক মানে কবর পূজারী, এরা মুশরিক মানে মূর্তি পূজারী, এরা মুশরিক মানে এরা হিন্দু, এরা মুসলমানের বাচ্চা নয়। ওই জ্ঞান আছে? ওই শিক্ষা আছে? দিতে বলেন দেখে আপনার হুজুরকে এই ফতুয়া, পেট বন্ধ হয়ে যাবে। এই কড়া ভাষায় হক কথা বলার জন্য অনেক জায়গায় এক গ্লাস পানি পর্যন্ত পায় না। কোনো পর্ব নেই। আল্লাহর সহিহ আল বুখারী গ্রন্থের 1 নম্বর খণ্ডের 1 নম্বর পর্বে 1 নম্বর অধ্যায়ের 1 নম্বর হাদিস, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হেরা গুহায় আছেন। একজন ব্যক্তি এসে বলছেন ইকরা, পাঠ করুন। তিনি বলছেন আমি পড়তে জানি না। আবার বলছেন ইকরা, পড়ুন। তিনি বলছেন আমি পড়তে জানি না। আবার বলছেন, চাপ দিয়ে চেপে ধরে বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পাঠ করুন আপনার প্রতিপালকের নামে। সুবহানাল্লাহ। তিনি চলে গেলেন ঘরে। ঘরে ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার প্রথম সহধর্মিণী, মুমিনদের আম্মা জান, উম্মাহাতুল মুসলিমিন। তিনি গিয়ে বলছেন জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমি ভয় পেয়েছি, আমাকে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে জড়িয়ে ধরো। তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন কাল্লা, কখনো নয়, কারণ আপনি ইয়াতিমের সেবা নেন, দেখাশোনা করেন, আপনি রক্তের সম্পর্কর বন্ধনকে অটুট রাখেন, অক্ষুণ্ণ রাখেন, আপনি মেহমান এলে মেহমানদারি করান। কত সুন্দর গুণ। কেউ আপনার দরজায় এসছে, আপনার মসজিদে এসছে, আপনার পাড়ায় এসছে, ভিখারি এসছে, আর কেউ এসছে, তাকে খাওয়ান, এটা হচ্ছে তার গুণ। আর কি, আপনি মুসাফিরের সেবা নেন, প্রযত্ন নেন। একটা একটা করে গুণাবলী বর্ণনা করা হলো। হাদিস খুলে দেখেন, হাদিসের পাতায় পড়ে আছে, আপনিও পড়েননি, আপনার মৌলবিটাও হয়তো পড়ে না। জি দিয়ে তখন ওয়ারাকা ইবনে নাওফাল বলে একজন ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হলো। ওয়ারাকা ইবনে নাওফাল ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচাতো ভাই। এই হাদিস প্রমাণ করে আমাদের নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে একটু একটু চাচা না ফুফু ভাতিজা ছিলেন। গিয়ে ওয়ারাকা ইবনে নাওফালকে বলছেন, হে আমার চাচাতো ভাই, দেখুন আপনার ভাতিজা কি বলে। কি বলে? পুরো ঘটনা খুলে বলা হলো। তো বলছে, হায় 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 ইয়া মুহাম্মদ, তোমার কাছে যে এসেছিল এ তো সাধারণ কোনো মানুষ নয়, তোমার কাছে যে এসেছিল এ তো সে জিবরাইল, যে প্রত্যেক নবী এবং রসুলের কাছে আল্লাহর পক্ষ থেকে বার্তা নিয়ে এসেছে, অর্থাৎ কোরআনের পয়গাম নিয়ে এসেছে তোমার কাছে। হে মুহাম্মদ, তোমার কাছে যে মেসেজ নিয়ে আসা হয়েছে, তোমাকে আল্লাহ তো নবী এবং রসুল করবেন। যখন তোমাকে নবী এবং রসুল করা হবে, তুমি যে আল্লাহর বাণী প্রচার করবে, তুমি যে হক সত্য কথা মানুষের কাছে উপস্থাপন করবে, জাতি তোমাকে মারবে, জাতি তোমাকে তাড়িয়ে দেবে। হাদিসটা যখনই পড়ি, যখনই বলি, গায়ের লোমগুলো কেন জানি ভাবড়িয়ে যায়। এখনো তাই হচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা কাফেরবাসী বলেছিল আল আমিন, আমানতদার। আপনার স্কুল খোলা আছে আলামিন নামে। আলামিন স্কুলের কোনো আলামিনের আমানতের আদর্শ, আলামিন স্কুল নামকরণে আলামিন স্কুল, কোনো আদর্শ ইসলামের কিছু খুঁজে পাওয়া যাবে না, শুধু নাম নিয়ে ব্যবসা করছে। হয় তার আরেকটি নাম ছিল আস-সাদিক, সত্যবাদী। আস-সাদিক নামে স্কুল আপনি পেয়ে গেছেন, যেগুলোতে নাচ গান, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, কত কি আজগুবি লীলা জজবা চলছে। কারণ জাহেল মুসলিম সমাজ, স্রোতের পানে বয়ে পড়া বয়ে চলা খ্যার খুঁটার মতো, কোনো মূল্য নেই, কিছুই বোঝে না, বরফের মতো, যেখানে রাখবেন সেখানেই গলে যাবে, লবণের মতো এক ফোঁটা পানি পড়লেই গলে যাবে। এই মুসলমান অপদার্থ। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, কি করে হয়, আমার জাতি আমাকে বলে সত্যবাদী, আমার জাতি আমাকে বলে আমানতদার, আমার জাতি আমাকে মারবে, আমার জাতি আমাকে বের করে দেবে, এটা হয় কি করে? বাস্তবে কিন্তু তাই হয়েছিল। যখন যেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে কাফেরবাসী, কুল, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। তখন কাফেরবাসী বলেছিল, হে মুহাম্মদ, তুমি যে কথা প্রচার করছো, তোমার এই কথা থেকে ফিরে আসো। যদি তুমি তোমার কথা থেকে ফিরে আসো, তাহলে তোমাকে আরব জমিনের সব থেকে বড় বাদশা তৈরি করা হবে এবং আরব জমিনের মধ্যে সব থেকে সুন্দরী নারীর সঙ্গে তোমার বিবাহ দেওয়া হবে। এখানে যারা ইকামতে দিন কায়েম করতে চায়, ভোট নিয়ে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করতে চায়, তাদেরকে কবর দেওয়া হয়েছে।
যারা রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েমের স্বপ্ন দেখে, নিজের গালে ড্রেসিং করে রাখে, নিজের শরীরে ইসলাম নেই, পরিবারে ইসলাম নেই, ছেলে মেয়ে ইসলাম বুঝে না, তাদেরকে এখানে কবর দেওয়া হয়েছে। তাদের যদি কমন সেন্স থাকতো, এই হাদিসে তারা তাদের উত্তর খুঁজে পেত। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রাষ্ট্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবন দিয়ে ইসলামকে পরিচালনা করার কথা বলেছেন। আল্লাহ তাআলাও তাই বলেছেন পবিত্র কোরআন সূরা আত-তাহরিম সূরা নম্বর 66 আয়াত নম্বর 6, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে, যার জ্বালানি লকড়ি হবে মানুষ এবং পাথর। ঘটনা তাই হয়েছিল। তারপর কাফেরবাসী বলল, হাই হাই মুহাম্মদকে ধরো, তাকে বন্দি করো, সে পাগল হয়েছে, তার মাথা বিকৃত হয়েছে, তাকে হত্যা করো। কাফেরবাসী এই করে করে লেলিয়ে দেয়নি। সাজদায় যখন গিয়েছিলেন তখন তার পিঠের উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দেয়নি, কোন ঘটনা ঘটেনি। আজকে আপনার মৌলবীকে আপনি নিয়ে আসেন 20,000 30,000 টাকা দিয়ে নিয়ে এসে খাসি জবাই করেন, গরু জবাই করেন, মুরগি জবাই করেন, বুঝতে হবে এই মৌলবী হক পথে নেই, হক কথা বলতে পারে না। এই মৌলবী হক কথা যেদিন বলবে, জাতিতে তাকে লাঠি দিয়ে পেটাবে, মসজিদে দ্বিতীয়বার খুতবা দিতে দিবে না, 3 দিনের দিন তাকে গ্রাম থেকে তাড়াবে, তার নামে কেস পড়বে, তার নামে মানহানি হবে। যারা ম্যাও ম্যাও নিজের ভুটি নিয়ে ব্যস্ত থাকে আর কন্ট্যাক্ট দিয়ে যারা বক্তব্য দিয়ে বেড়ায়, এইসব লোক জাতির কোনো উপকার করতে পারবে না, আর পরকালে নিজের কোনো উপকার করতে পারবে না। যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম, আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা প্রচার করো, পৌঁছে দাও, যদি একটি কথা একটি আয়াত হয়। প্রচার করতে বললেন। তবে ওয়াহাদ্দাসু বানি ইসরাঈল ওয়ালা হারাজ, তবে তোমরা বানি ইসরাঈলের কাহিনী বলো, কোনো দোষ নেই, কিন্তু জেনে বুঝে যদি আমার কথা আমার নামে কোনো, জেনে বুঝে আমার নামে যদি কোনো মিথ্যা কথা বলে দাও যেটা আল্লাহর নবী বলেছে আর আমি বলিনি, তাহলে জেনে নিবে বক্তা সাহেবরা, আলেম হুজুর মুফতি সাহেবরা তোমার থাকার জায়গায় যেন জাহান্নামে করে নিলে। আজকে কতগুলো বক্তাকে জাহান্নামে যাবে আপনি এই হাদিস দিয়ে মাপকাঠি করতে পারবেন যদি আপনার মধ্যে শিক্ষা থাকে। উপস্থিত ভাই এবং বন্ধুগণ, বলার উদ্দেশ্য ছিল মুসলিম সমাজে বিজাতীয় রীতিনীতি সংস্কার আজকে আমাদের পাড়ায় পাড়ায় চলছে। আপনি কত বড় টাকাওয়ালার বাটা টাকাওয়ালা, দিনে 5টা 4টা করে সিগারেট খান, এক একটা সিগারেটের দাম কত? আপনার বাপ এই শীতের কনকনে সময় মাথার একটা টুপির জন্য, কানে একটা মাফলারের জন্য ছটপট ছটপট করে বেড়াই। আপনি দিন গেলে 4টা 5টা সিগারেট খান। ন্যাং যে যদি সে প্রকৃত অর্থে মানুষ হতো তাহলে তার বাপ মা আগে কি খাচ্ছে কি পড়ছে সেই দিকে আগে লক্ষ্য রাখতো, সেই দিকে হুঁশ নেই।
চায়ের দোকানে গিয়ে পায়ের ওপরে পা তুলে সিগারেট খাচ্ছে, দিয়ে বলে মুসলমানের বাচ্চা, বেহায়ার বাচ্চা, লজ্জা শরম বেঁচে খেয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সময় শেষ হয়ে গেছে, 2-4 মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনার মসজিদে, আপনার পাড়ায় একটা মুসাফির এলে এক গ্লাস পানি পর্যন্ত পাই না, আর আপনি টাকাওয়ালা, আপনার দোতলা তিনতলা বাড়ি, আপনার টাকায় ধিক ধিক্কার জানাই। আমি আপনার দুয়ারে এসেছি বলে বলছি না, তবে আপনার স্বভাব কেন এরকম যে মুসাফিরের সেবা নিতে পারেন না, মেহমানের মেহমানদারি করাতে পারেন না? আপনি কিসের টাকাওয়ালা, আপনি কিসের দিলওয়ালা, আপনি কিসের ইমানওয়ালা, কিসের কি দেখান আপনি, কিসের নামাজি লোক, কিসের পরহেজগার? না, সব ভুয়া ফাঁকা। কোনো ডকুমেন্টস ছাড়া সিম যেমন, আপনার ইমান তেমন। ডকুমেন্টস ছাড়া সিম যেমন, এর কোনো ভ্যালুয়েশন নেই, আপনার ইমানের কোনো ভ্যালুয়েশন নেই। অতএব নিজ নিজ ইমানকে মজবুত করুন। আল্লাহ রবুল আলমিন আমাকে সহ উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বন্ধুগণকে পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে সঠিকভাবে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, উপস্থিত আমি সহ যে বা যারাই এখানে উপস্থিত হয়েছি, আমাদের জীবনের জানা অজানা প্রকাশ্যে গোপনে সকল পাপগুলোকে মাফ করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামেল আজেলা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা আত্মীয় স্বজন, বাপ মা ভাই বোন, আত্মীয় স্বজন, নানা নানি, খালা খালু, যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তারা অন্ধকার কবরে কীভাবে আছে জানি না, তাদের কবরের জীবনের শাস্তি মাফ করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি।